হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ উসমান, হোমিও এবং ইউনানি চিকিৎসক। তো আলোচনা করব কাশি নিয়ে। তো কাশি কেন হয়? আসলে কাশি কোনো রোগ নয়, কাশি আপনার হওয়ার কারণ হচ্ছে অন্য রোগের উপসর্গ। তো বিভিন্ন কারণে কাশি হতে পারে, আপনার ঠান্ডা লেগে বা ঠান্ডা পানি খাওয়ার কারণে বা বিভিন্ন কারণে কাশি হয়ে থাকে। সাধারণত কাশি দুই প্রকারের হয়ে থাকে, সরল কাশি ও শুষ্ক কাশি। কাশির সময় কিছু বের না হলে সেটা হয় শুষ্ক কাশি, আর কাশির সময় যদি আপনার কফ বের, যাই হোক, যাদের প্রচণ্ড কাশি হয়, শিশু, বৃদ্ধ, যে কোনো বয়সের ক্ষেত্রে যাদের প্রচণ্ড কাশি হয় তাদের জন্য আমি একটি মেডিসিন সাজেস্ট করবো। এটা আসলে আপনারা খুব সহজেই যে কোনো হোমিওপ্যাথিক মেডিসিনের দোকানে পেয়ে যাবেন, খুবই ভালো মানের ওষুধ। এই ওষুধ খেলে আপনার অন্যান্য কোনো অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন পড়বে না, বা যে কোনো ধরনের কাশির সিরাপও খাওয়ার প্রয়োজন পড়বে না, অনেক দামি দামি ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। যদি এই কাশির সিরাপটি কিনে খান তাহলে আপনাদের কাশি খুব দ্রুতই সেরে যাবে। এটা ছোটো বড় সবাই খেতে পারে, সমস্যা নেই। এই কাশি সিরাপটি আমি অনেক রোগীকে দিয়েছি, অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা চাইলে এটা কিনে খেতে পারেন। তো এটা আপনারা এই কাশির সিরাপের নামটা হচ্ছে বাসক, এই যে বাসক মাদার, এটা বাসক মাদার টিংচার। এই খাবারটা দেখে নেন আপনারা, যে কোনো হোমিওপ্যাথিক মেডিসিনের দোকানে গিয়ে বলবেন বাসক মাদার টিংচার যে ওষুধটি রয়েছে। তো এই ওষুধটি আপনারা হোমিওপ্যাথিক মেডিসিনের দোকান থেকে কিনে খাবেন, এটাই খাবেন, অন্যটা আনবেন না। খুবই ভালো মানের ওষুধ এটি এবং দামেও কম। তো এটার কার্যকারিতা হচ্ছে তরুণ সর্দি জ্বর, তরুণ সর্দি জ্বর, যদি সর্দি জ্বর হওয়ার কারণে কাশি হয় তাহলে খুবই ভালো কাজ করবে। এবং শুষ্ক কুসকুসে কাশি, শুষ্ক কুসকুসে কাশি, কুসকুসে কাশি মানে আপনার কফ বের হয় না, শুধু কুসকুসে কাশি হয়, তাহলে খুব ভালো কাজ করবে। সর্দি কাশি এক্ষেত্রে খুব ভালো কাজ করবে। গলায় সুরসুরে বা কুসকুসে ভাব, গলায় যদি সুরসুরে বা কুসকুসে ভাব থাকে তাহলে খুবই ভালো কাজ করবে। এবং স্বরভাঙ্গা, যদি কাশির কারণে আপনার স্বর ভেঙে যায়, কণ্ঠ ভেঙে যায়, তাহলে খুবই ভালো কাজ করবে। তো এটা সেবন বিধির নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক দুই চামচ করে দৈনিক তিনবার, এবং অপ্রাপ্তবয়স যাদের দশ বছরের নিচে যাদের বয়স তাদের ক্ষেত্রে এক চামচ করে দৈনিক তিনবার, অথবা শিশু যারা রয়েছে দুই বছরের নিচে যাদের বয়স তাদের ক্ষেত্রে আধা চামচ করে তিনবার যদি খাওয়ান তাহলে দেখবেন কাশি খুব দ্রুতই নিরাময় হয়ে যাবে, খুব দ্রুতই আরাম পেয়ে যাবে এবং কাশি খুব দ্রুতই সেরে যাবে। দুই দুই দিনের ভিতরে দেখবেন আপনার কাশি সম্পূর্ণ সেরে যাবে, আর কোনো ওষুধের প্রয়োজন পড়বে না। আশা করি ভিডিওটি সবারই খুবই উপকার আসবে। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটি ফলো করে দিন। ইউটিউবে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।